বাঁকুড়া খ্রিস্টান কলেজে অনুষ্ঠিত হয়ে গেল মাই ভারত বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ। বর্তমান টেকনোলজির যুগে অনেকটাই এগিয়ে গেছে দেশ ও বিশ্ববাজারে, কিন্তু স্বাধীনতার একশো বছর পর ভারতকে আরও অগ্রসর হতে হবে। এই বিষয়ে যুব সমাজকে সাথে নিয়ে এক আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো বাঁকুড়া খ্রিস্টান কলেজে। এদিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলেন যুবক যুবতীরা। কিভাবে দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষকে বিশ্ব দরবারে আরও ভালোভাবে বিকশিত করা যাবে, বর্তমানে যুব সমাজকে কতটা অগ্রণী ভূমিকা পালন করতে হবে তা নিয়েও আলোচনা হয়। এদিনের এই বিশেষ আলোচনা সভাতেই উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা যুব আধিকারিক অন্বেষা ভট্টাচার্য ছাড়াও খ্রিস্টান কলেজের বিভিন্ন বিভাগের অধ্যাপকেরা। এ বিষয়ে আলোচনা সভায় অংশগ্রহণ করা এক ছাত্রী জানান, শুধু সরকারি বিভিন্ন প্রকল্প নিয়ে দেশকে বিকশিত করা যাবে না, এর জন্য সমাজের সর্বত্র শ্রেণীর মানুষকে এগিয়ে আসতে হবে। দু হাজার সাতচল্লিশ সাথে দেশের স্বাধীনতার একশো বছর পূর্ণ হবে, তাই দেশের উন্নতিতে যুব সমাজকে এগিয়ে আসতেই হবে। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, S news Bangla.
আজকে আমাদের এটা যেটা হচ্ছে সেটা একটা ডিক্লামেশন কন্টেস্ট, যেটাকে বলা যেতে পারে ভাষণ প্রতিযোগিতা। আজকের এই ডিক্লামেশন কন্টেস্টের থিম হচ্ছে My Bharat Viksit Bharat at the rate two thousand forty seven. Two thousand forty seven অর্থাৎ দু হাজার সাতচল্লিশ সাল, যেটা স্বাধীনতার একশোতম বছর ইঙ্গিত করছে। তো তার প্রেক্ষিতেই বিকশিত ভারত কর্মসূচি মাননীয় প্রধানমন্ত্রী যেটা লঞ্চ করেছেন, তো সেটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে দু হাজার সাতচল্লিশ সালে ভারতকে একটা উন্নত দেশে পরিণত করতে গেলে যে যে কর্মসূচি নেওয়া প্রয়োজন সেগুলোই রয়েছে তার মধ্যে। তো ইউথ ঠিক কিভাবে দেখছে এই বিষয়টাকে, ইউথের ঠিক কি বক্তব্য, দু হাজার সাতচল্লিশ সালে ভারতকে যদি একটা অন্যতম প্রগতিশীল দেশে আমরা দেখতে চাই, দেশ হিসাবে যদি দেখতে চাই, ঠিক কি কি করার প্রয়োজন রয়েছে, কিভাবে তারা ব্যাপারটাকে উপস্থাপন করছে, তা নিয়েই আজকের এই ভাষণ প্রতিযোগিতা, ডিক্লামেশন কন্টেস্ট। আমার নাম অন্বেষা ভট্টাচার্য, আমি ডিস্ট্রিক্ট ইউথ অফিসার, নেহেরু যুব কেন্দ্র Bankura, Ministry of Youth Affairs and Sports, Government of India.
আমার নাম সঞ্চিতা পাত্র। আমি আজকে এনওয়াইকেএস এর অর্গানাইজড একটা ডিক্লেমেশন কন্টেস্ট, যেটার টপিক হচ্ছে My Bharat Viksit Bharat the India of twenty forty seven, সেটাতে পার্টিসিপেট করেছি। এবং আহ, আমি যদি নিজের ভিউর কথা বলতে যাই for the Viksit Bharat of twenty forty seven, আমি বলবো যে এখানে শুধু আমরা গভর্নমেন্টের উপরে যদি ডিপেন্ড করি যে গভর্নমেন্ট পলিসিজ আনবে, স্কিমস আনবে, সেটা দিয়ে আমাদের ইন্ডিয়া ডেভেলপড হবে, তাহলে কিন্তু সেটা একটা খুব বড় ভুল হবে। কারণ দেশকে যদি সত্যি সত্যি ডেভেলপ করতে হয়, তো দেশের প্রতিটি মানুষকে অংশগ্রহণ করতে হবে এবং এটাতে যেহেতু এটা একটা ইউথের competition, fifteen to twenty nine years এজের, যেটা আমাদের দেশের ফিউচার, যেটা অ্যাকচুয়ালি পরবর্তীকালে টোয়েন্টি ফর্টি সেভেন অব্দি আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। তাই আমি বলতে চাইবো যে প্রতিটি ইউথকে নিজের রেসপন্সিবিলিটি বুঝতে হবে এবং সেই সেই জন্য কাজ করে যেতে হবে। যেমন আমি যদি বলি আমাদের ওভারঅল ডেভেলপমেন্টের কথা, তবে আমি বলবো যে the perfect measure of development should be the capabilities approach, যাতে প্রতিটি মানুষ নিজে থেকে কেপেবল হয় নিজের নিডস ফুলফিল করার জন্য, গভর্নমেন্টের কোনো ফ্রি স্কিমের উপরে ডিপেন্ডেন্ট না হয়ে নিজে সে যাতে এফিশিয়েন্ট হয় নিজের নিডস ফর আ কোয়ালিটি লাইফকে ফুলফিল করার জন্য। এবং আমাদের সবাইকে আমাদের যে multivariate needs for a developed nation, যেখানে এনভায়রনমেন্ট অ্যান্ড ইকোনমি দুটো সাইডস অফ আ কয়েন, সেটাকে নিয়ে চলতে হবে। কারণ আমরা সবাই জানি যে water is a scarce resource, কিন্তু তাও আমরা দেখি যে লোকে অনায়াসে জল নষ্ট করে। আমরা জানি যে plastic is detrimental for the environment, তাও আমরা দেখি যে লোকে রাস্তাঘাটে, নদীতে প্লাস্টিক ছুড়ে দেয়। এই অ্যাটিটিউডে চেঞ্জ আনতে হবে, কারণ independence is not just limited to sovereignty, it is when all the people are free and capable enough of making their own choices. আমি এটাই বলে শেষ করলাম। Thank you.
আজকে আমাদের এটা নেহরু যুব কেন্দ্র, Ministry of Youth and Sports Affairs, Government of India থেকে করা হয়েছে। এটা ডিক্লেমেশন কন্টেস্ট একটা টপিক হচ্ছে মাই ভারত বিকশিত ভারত টোয়েন্টি ফর্টি সেভেন। এখানে মেনলি আমাদেরকে ভারত দু হাজার সাতচল্লিশ সালে কেমন হবে সেটা নিয়ে বলতে হবে। আমরা ইউথ ভারত কেমন দেখতে চাইছি। আমাদের নেহরু যুব কেন্দ্র বাঁকুড়া থেকে এরকম কন্টেস্ট হয় অ্যান্ড ডিক্লেমেশনটা তো প্রতি বছরই হয়। এটা মেনলি এটা করা হয়েছে টুয়েলভ জানুয়ারি, যেটা স্বামী বিবেকানন্দের যে জন্মদিন, আমরা ইউথ ডে হিসাবে সেলিব্রেট করি, সেটার উপেক্ষাতে এটা করা হয়েছে। তো আজকে আমাদেরকে মেনলি যেটা বলতে হলো, আমিও আমার বক্তব্য রাখলাম কিছুক্ষণ আগে। তো আমাদের আমরা ইউথ কেমন করে দেখছি, এখানে অনেক কিছু জিনিস আছে যেদিকে আমাদের মাথায় রাখতে হবে, যেমন এডুকেশন, শিক্ষা। আর্টিকেল টোয়েন্টি ওয়ান এতে ভারতের সংবিধানে লেখা আছে সব ভারতের যে বাচ্চা ছয় থেকে চোদ্দ বছর বয়স তাদেরকে শিক্ষা দিতে হবে কম্পালসারি। কিন্তু এখন অনেক জায়গাতেই আছে যেখানে তারা কোয়ালিটি অফ এডুকেশনটা ঠিক নেই, মান হয়তো কোয়ান্টিটি ঠিক আছে কিন্তু মানটা ঠিক নেই। বাঁকুড়াতেও অনেক জায়গাতে আছে। আমরা এটাই বলতে চাই দু হাজার সাতচল্লিশ সালে যে ভারতটা হবে সেখানে একটা বাচ্চা যে বাঁকুড়াতেই বসে আছে বা মুম্বাই বা কলকাতাতে, সবাই যেমন একই শিক্ষার মাত্রাটা যেমন সেম হয়, তাহলে আমাদের সেই ভারত, আমাদের এটাই ইউথের ইয়ে যে দু হাজার সাতচল্লিশ সালে এরকম যেমন ভারতটা হয়। পভার্টি অনেক আছে, গরিব অনেক আছে। এবারে ইউথ আমরা কি করতে পারি, অনেক কিছু করা যায়। আমাদের অর্গানাইজেশন এনএসএস আছে, নেহেরু যুব কেন্দ্র আছে, কিছু কিছু এনজিও আছে নন গভর্নমেন্ট, তারা অনেক ভালো কাজ করছে। কিছুদিন আগেই আমি দেখছিলাম গান্ধী বিচার পরিষদ অনেক ভালো কাজ করেছে। এই অনেক মহিলারা যারা নিজের আগে মানে ঠিক ছিল না, তাদেরকে কিছু কাজ করিয়ে দিয়ে তারা এখন মাসে তিন চার হাজার টাকা কামাচ্ছে এবং ভালো জীবন যাপন করছেন। এইরকম কিছু কিছু জায়গাগুলো আছে। ইকোনমিতে আমাদেরকে দেখতে পাই, এখন আমরা ইকোনমিতে ফিফথ লার্জেস্ট ইকোনমি, কিন্তু যখন দু হাজার সাতচল্লিশ সালে যে ইকোনমি হবে, যখন সবাই মিলে একসাথে আসে, যেন একটা বর্গ পিছিয়ে না পড়ে, সবাই যেমন একসাথে থাকে। দ্বিতীয়ত আমাদেরকে যেমন আমরা এখন জিডিপি নিয়ে কথা বলি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, কিন্তু আমরা গ্রস ন্যাশনাল হ্যাপিনেস সেটা নিয়ে ফোকাস করছি না। ভারতের মানুষ যদি খুশি না থাকে তাহলে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের মানেটাই কি? ভারতের মানুষকে তো খুশি রাখতেই হবে। আমাদের গভর্নেন্স যেটা এখন আছে, পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশন, সেগুলো শুধুমাত্র গভর্নেন্স মানে টেকনিক্যাল টার্মসের মধ্যে থাকলে হবে না, তাদেরকে নিজের হাত বাড়িয়ে দিতে হবে মানুষের উন্নয়নের জন্য। এই ইয়ে আমরা রাখলাম আজকে এখানে, খুবই ভালো লাগলো, সবাই দিচ্ছে বক্তব্য, সবাইকার কথা শুনে আমরা খুব ভালো লাগছে, শিখছি অনেক কিছুই, এটাই বলি। Thank you.
আপনার নাম?
আমার নাম Bishnu Singha, Bankura Christian College, political science department, third year.
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।